সুন্নিদের মধ্যে আন্তর্জাতিক স্পিকার, এটা বড় কথা নয়। সবচেয়ে বড় কথা আপনারা আমার ভাই, আমরা সুন্নি, আমরা একই প্ল্যাটফর্ম থেকে একই নবীর আদর্শ গ্রহণ করে নিজ নিজ এলাকায় ঈমান নিয়ে কবরে যাব। হাসরের ময়দানে ওই কবর থেকে রিসালাতের স্লোগান দিয়ে আমরা একসাথে মিলিত হব। জোরে বলুন সুবহানাল্লাহ।
ডাইন হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ।
এইভাবে সোজা করে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমরা হাসর কবর মিজান একসাথে চাই কি চাই না?
আমিন বলুন। আমিন। এই জন্য ভাইয়েরা, আমলের প্রয়োজন, নামাজের প্রয়োজন। হযরতে মাহবুব সুবহানী গৌস সামদানি, সবাই উচ্চ স্বরে বলুন আব্দুল কাদের, তিনিও মায়ের খেদমত করেছেন। বলেন তিনিও মায়ের খেদমত, আমরাও মায়ের খেদমত করব
না।
ওই চট্টগ্রাম দুই নম্বর গেটের এখান দিয়ে যান, বিশাল পাহাড়ের উপর একটা আস্তানা, কি সুন্দর লাগে, মনে হচ্ছে যেন বেহেশতি রহমতি ঠান্ডা পাওয়া যায়। যিনি পাহাড়ের উপরে যার আস্তানা, হযরত বাইজিদ বোস্তামি বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আস্তানা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওনার মাজার কিন্তু বোস্তাম শহরে, আমি নিজেই সেখানে জিয়ারত করে এসেছি। কিন্তু এখানে তার কি আস্তানা, খানকা, শায়ের আল্লাহ, জগৎ বিখ্যাত। আমি দেখেছি সাউথ আফ্রিকায়, আমি শুনেছি বাইজিদ বোস্তামির নাম, মালয়েশিয়ায় শুনেছি বাইজিদ বোস্তামির নাম, ইরাক, ইরানে, সিরিয়ায়, মিশরে, জর্ডান, বাহরাইন বাইজিদ বোস্তামির নাম। নয় নয়, ফারিসে, সেখানেও বাইজিদ বোস্তামির নাম। কারণ
বাইজিদ বোস্তামি এমন একজন ওলি যাকে ওলি আল্লাহর পজিশনে আল্লাহ পাক পৌঁছে দিয়েছেন মায়ের দোয়া।
একমাত্র চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ও আনোয়ারের ভাইয়েরা, পূর্ব আনোয়ারের ভাইয়েরা, মালঘরের ভাইয়েরা, আওয়াজ দিয়ে বলেন, আপনাদেরও মায়ের দোয়ার প্রয়োজন আছে কিনা?
আরো জোরে বলেন আছে কিনা?
আজকে গিয়ে মায়ের পায়ে পড়বেন। মা, আবু সুফিয়ান আবিদি আল কাদেরী বলেছে, মা গো, তোমার পায়ের নিচে আমার বেহেশত।
আ বাবা, তোমার পায়ের নিচে আমার বেহেশত। এই কথা বলে যদি পায়ে একটু চুমা খাইতে পারেন,
বেহেশতের দরজায় জানালায় চুমা হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ।
বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা, তিনি ছোট্ট বাচ্চা, হয় সাড়ে ছয় বছর, হয় সাড়ে চার বছর, হয় সাড়ে সাত বছর, এই তিনটির ভিতরে তিনি ঘুমাচ্ছেন ডাইন কাত হয়ে। ওনার মাও ঘুমাচ্ছেন সন্তানের পাশে। মা জননী রাত গভীর মধ্যে আওয়াজ দিলেন, আহ পানি পানি করে তিনি চিৎকার দিলেন। ছোট্ট সন্তানটি একটি গ্লাস হাতে নিয়ে কলসির কাছে গিয়ে দেখলেন মায়ের জন্য কলসির ভিতরে পানি নেই। জোরে বলেন কি নেই? পানি নেই। তিনি আকুল করে পানির জন্য বাইর হলেন, অনেক দূর চলে গেলেন, এক গ্লাস পানি পেয়ে অনেক দূর এসে মায়ের পাশে আস্তে আস্তে দেখলেন মা পানির তৃষ্ণায় অস্থির হয়ে মা আবার ঘুমিয়ে গেলেন। মা এখন ঘুম যাচ্ছে। সন্তানটি আকল করে বললেন, আমার মা পানি চেয়েছেন, দিতে পারিনি, এখন তো তিনি ঘুম যাচ্ছেন, যদি আমি পানি বলি মায়ের হয়তো ঘুমের ডিস্টার্ব হবে, আমি পানির গ্লাসটা নিয়ে মায়ের সামনে দাঁড়িয়ে থাকবো, আমার মা আবার যখনই পানি বলবে তখনই আমি পানিটা দিয়ে খেদমত করবো। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চার ভিতরে এই জ্ঞান দেওয়ার মালিককে আর একটু জোরে বলেন কে? আল্লাহ, আল্লাহ। একটু মুরগির বাচ্চারও জ্ঞান আছে, আছে কিনা? আপনার দেশে কি বলে? পুরা যেগুলা ডিম দেয় ওটারে কি বলে? হ্যাঁ, কি কুড়ার বলে ডিম, কি ডিমের বলে কুড়া? যেটা ডিম পারে ওটারে কি বলে? মুরগি। ও, খাওয়ার জন্য এক্সপার্ট। এটার নাম কি? তোমার নাম কি না? ফারুক। ফারুক বিরিয়ানি খাবে সে বোধ মুরগির গোস্ত কিনা? হ্যাঁ, মুরগি। মুরগির একটা ব্রেইন আছে, ছোট্ট একটা কি আছে? মাথা, একবারে ছোট্ট, ভিতরে দুটো চোখ আছে, ছোট্ট ছোট্ট কান আছে, ছোট্ট একটা মুখ আছে। এই মুরগির বাচ্চা মায়ের পেট থেকে বাইর হওয়া মাত্র যদি আকাশ দিয়ে চিল যায়, কি যায়? চিল যায়। মুরগির বাচ্চা কি বাইরে থাকে না মায়ের পাকার ভিতরে আসে? আরো জোরে বলুন তো, মায়ের। তাহলে মানুষ দেখলে মায়ের পাকার ভিতরে যায় না। বলেন, মানুষ দেখলে মায়ের পাকার ভিতরে, চিল দেখলে, চিল তার শত্রু, মানুষ তো তার বন্ধু। এই ছোট্ট জুনিয়র কচি মুরগির বাচ্চার মাথায় ব্রেন দিয়েছেন কে? আরো জোরে বলেন না কে?
আহা, ওহাবিদের এই ব্রেনটাও নেই। আমার মোবাইল দেখেন, এখন যদি আমি চাঁদপুর বলি, বাবা রহমতুল্লাহ আমার বড় ছেলেকে, তোমার আব্বার মোবাইলে কি নেই, পয়সা নেই, তিনশো টাকা কি করো, পাঠাই, আরে ফ্ল্যাক্সি ট্যাক্সি বাদ দাও, ফাটাই দাও, ফাটাই দাও। হ্যাঁ হ্যাঁ পাইছেন, পাইছি। আচ্ছা, এই টাকাটা ওখান থেকে আসতে এখানে কোনো কিলাকিলি হয়েছে? জোরে বলুন না, যুদ্ধ হয়েছে? টাকা এখনো স্টেজের বাইরে আসে বলছে, প্রিয় উলামা ভাইয়েরা আপনার সরে যান, আমি মোবাইল আগমন করিব, ফটো পাইলে আপনারা আহত হইবেন, পুলিশ ভাইয়েরা র্যাব ভাইয়েরা সব সরেন, কর্ণফুলী ব্রিজ পার হইতেছি। টাকা এখনো চিৎকার মারছে, কিন্তু মোবাইলের ভিতরে আসছে কিনা মুফতি সাহেবের জিজ্ঞাসা হলো কিভাবে আসছে? পাঁচশো টাকা মোবাইল থেকে মোবাইল আসলে শিরিক হয় না, ও নবী তোমার কবরের ভিতরে আসলে শিরিক হয়।
হযরত বেক্কল শাহ মাদ্দাজিল্লাহুল আলী
নাউজুবিল্লাহ বলেন। যারা নবীকে হাজির নাজির মানে না, এরা কি ইমানদার না শয়তান? এদের পিছে কি নামাজ পড়া হারাম না হারাম? এদের দ্বারা কোরবানি করে জবা করে কি?
খবরদার,
শুধু মা বাবার কথা শুনলে হবে না, কোরবানি তোমার জন্য ইবাদত। সে কোরবানির পশু জবা করতে যিনি বেঈমানের হাতে ছুরি না যায়,
ওই ব্যক্তি ইমাম, ওই ব্যক্তি মাওলানা জবা করতে হবে যেই ব্যক্তির হৃদয় অন্তরে মনে
কলবে রয়েছে আমার নবীর মিলাদুন নবীর ভালোবাসা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
কারণ সামনে যে কোরবানি আসতেছে, আন্তাজে টুপি আর পাগড়ি আর দাড়ি দেখিয়ে ছুরি দিবেন না, আগে দেখবেন তার ভিতরে নবীর প্রেম আছে। তো কি বলতেছিলাম, বায়েজিদ বোস্তামি দাঁড়িয়ে আছে, মা ক্লান্ত, অসুস্থ, পিপাসা, অস্থির, ডান দিকে ফিরে দেখলেন সন্তান এক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে আছে। বায়েজিদ, তুমি ঘুমাও নাই? মা, ঘুমাবো কি করে? সেই সময় তুমি পানি চেয়েছিলে, আমি কলসির কাছে গিয়ে পানি পাইনি, তোমাকে পানি না দিয়ে বুঝে আমার ঘুম হয়। অনেক দূর আমি পানির জন্য গেলাম, পানি নিয়ে আসতে আসতে আবার তুমি ঘুম গিয়েছো। মা জননী বলেন, তুমি কি আসলে ঘুমাওনি? মা, তোমার বায়েজিদ ঘুমাইতে পারে না।
বাইজিদের মা, বাইজিদ চিৎকার দিয়ে বলে, মা পানি গ্রহণ করুন, পানি গ্রহণ করুন। বাইজিদের মা পানি নিচ্ছেন না। বাইজিদের মা ওযু করলেন, ওযু করে দুই রাকাত নফল নামাজ পড়লেন, আবার সুন্নত পড়লেন, ফরজের দুই রাকাত ফরজ পড়লেন। এবার আলাদা প্রাইভেট একটা সাজদা দিয়ে বাইজিদের মা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আল্লাহ আয় আল্লাহ,
ছেলে সন্তানের দোয়া যেমন মা বাবার জন্য তুমি কবুল করো, মা বাবার দোয়া ছেলে সন্তানের জন্য দোয়া কবুল করো।
আমি বাইজিদের মা, বাইজিদের এই অবস্থা দেখে আমি খুশি হয়ে গেলাম।
আয় আল্লাহ, আমি মা তোমার কুদরতি রহমতি কদমের মধ্যে সেজদা দিলাম,
আমার সন্তান আমাকে খুশি করে জন্মভাবে পানি এনেছে। আমার সন্তানকে এমন একজন বড় ওলি আল্লাহ বানিয়ে দাও, কিয়ামত পর্যন্ত যেন কোটি কোটি মুসলমান আমার সন্তানের নামে জিকির করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে গাউসিয়া, পীরে তরিকত আল্লামা মাওলানা আবু সুফিয়ান খান আবিদ আল কাদরি সাহেব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাইজিদ ওলি হয়েছে, তোমার সন্তান বাবা বাইজিদের কাছে চলে যাও। তোমার সন্তান বিদেশে যাইতে পারছে না, বাইজিদের কাছে চলে যাও। তোমার বিমার হয়েছে, খতমে শেফা, খতমে ইউনুস, খতমে খাজাগান, বাইজিদের দরবারে মান্নত করে নিয়ত করে তুমি পড়াচ্ছ। ও বাইজিদ, তুমি এত দামি, তুমি এত নামি, কিসের কারণে?
বাইজিদ জবাব দিবে,
এত দামি মানি হয়েছি আমার আম্মার দোয়ায়। চিৎকার দিলেন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা সেই মায়ের দোয়া খেদমত চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? এজন্য মায়ের খেদমত করার জন্য হুকুম কার? আজকে আপনার বাড়িতে যাবেন, যদি ঘরে ঢুকার আগে মা বাবার কবর সামনে দেখেন, যদি মা বাবার কবর রাস্তা দিয়ে যদি ডাইনি পান আর বামে পান, কি করবেন? ডাইরে গিয়ে কি প্রস্রাব করে ঘুমাইবেন, না উজু থাকতে আগে জিয়ারত করবেন? মা এতক্ষণ মাহফিলে ছিলাম, তোমার কথাও সেখানে শুনেছি, এবার এসে তোমার কবরের সামনে দাঁড়িয়ে গেলাম।
ও মা
আল্লাহর নবী বলেন, যদি মা বাবার কবরের সামনে দাঁড়িয়ে দুরূদ শরীফ পড়ো, সূরা ফাতিহা পড়ো, কোরআনের সেই খতমের সওয়াব সূরা ইখলাস যদি তিনবার পড়ো, আর তিনবার পড়ে যদি মা বাবার কবরের পশ্চিম পানে দাঁড়িয়ে দুই হাত তুলে যদি বলতে পারো, আবার সবাই জোরে জোরে বলেন, ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আর একটু জোরে বলুন, রব্বিরহামহুমা
কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ আমার মা এখানে, আল্লাহ আমার বাবা এখানে, মা বাবার পক্ষ থেকে ক্ষমা চাই, তওবা করি, মা বাবার
পক্ষ থেকে তওবা করে কাঁদছি, আমার মা বাবার তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহ পাক রাসূল বলেন, তোমরা যদি এভাবে মা বাবার কবরের পাশে কাঁদতে পারো, মা বাবার কবর তোমাদের চোখের পানি নাকের অর্ধেক সীমানা পার হওয়ার আগে মা বাবার কবরকে আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। শুনে পড়ুন আল্লাহুম্মা আর একটু জোরে বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। উড়ে যারে বাংলার হাওয়া, বড় উড়ে যারে বাংলার উড়ে যারে মদিনা, আশিকদের সালাম দিও নবীজির পাক রওজায়। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আসুন আমার ভাইয়েরা, সর্বশেষ দেখি মা বাপ কাকে বলে। এই পৃথিবীর বুকে আমরা যে কোরবানি দিচ্ছি, এই কোরবানি পৃথিবীর বুকে যিনি দিয়েছেন তিনি ছিলেন বাবা ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলুন নাম কি? ইব্রাহিম। আর একটু জোরে বলতে হবে কি? খলিলুল্লাহ। ছেলের নাম কি? একজন সন্তান, আর একজন বাবা। আল্লাহ পাক আমাকে বাবার কবর দেখিয়েছেন, ছেলের কবরও দেখিয়েছেন। ইব্রাহিম খলিলুল্লাহর জিয়ারত আল্লাহ আমাকে করাইছেন, ইসমাঈল জবিউল্লাহর জিয়ারত করাইছেন। সন্তান ইসমাঈল জবিউল্লাহ, পিতা হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ।
আল্লাহ পাক স্বপ্নের যোগে চাচ্ছেন, ইব্রাহিম তুমি তোমার আপন মহাব্বতের, আপন মহাব্বতের বস্তু, মহাব্বতের ব্যক্তি, মহাব্বতের সেই নিয়ম তুমি আমার পথে কি দাও? কোরবানি দাও। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ উট কোরবানি দিলেন, অনেক কিছু দিলেন, অনেক কিছু দিলেন, কিছুই কোরবানি কবুল হয় না। অবশেষে তিনি দেখলেন তার সন্তানের কোরবানি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইসমাইল জবিউল্লাহ যদি কোরবানি হতো আজকে আমাদের অবস্থা কি হতো? হ্যাঁ, গলার মধ্যে বিসমিল্লাহ আল্লাহু আকবার কোরবানি হতো। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ সন্তানের কাছে আসলেন। সন্তানের কাছে এসে বললেন, আব্বু তুমি আমার সাথে একটু যেতে হবে। সন্তান বললেন আলহামদুলিল্লাহ। সন্তান কি বললেন? নিজের স্ত্রীর কাছে গেলেন, বিবি হাজরা সন্তানকে একটু সাজিয়ে দাও, সন্তানকে একটু
সাজিয়ে দাও, চোখের মধ্যে সুরমা দাও, নতুন কামিজ দাও, জামা দাও, টুপি দাও, নতুন জুতা দাও, আমার সন্তানকে নিয়ে আমি উত্তম কাজে যাব।
সুবহানাল্লাহ। মা সাজাই দিচ্ছেন, মাও বললেন না কোথায় নেবেন, ছেলেও বললেন না বাবা কোথায় নিচ্ছেন। সকলের মধ্যে ঈমান আছে কিনা? আর একটু জোরে বলে ঈমান,
মহাব্বত, আল্লাহর ভয়, রসুলের আদর্শ।
সন্তানকে যখন সাজিয়ে দিলেন, কিতাব আছে ব্যাগটার ভিতরে, সন্তানকে সাজিয়ে দিলেন। বিবি হাজরাত থেকে ইব্রাহিম ও খলিলুল্লাহ, ইসমাইল জবিউল্লাহ একটু দূরে গেলেন। দূরে যাবার পরে শয়তান আসলেন মা হাজরার কাছে। জোরে বলেন কার কাছে? এসে বললেন, আপনি কেমন মা, নিজ হাতে সন্তানকে ছুরির নিচে দিচ্ছেন, আপনি কেমন মা? সন্তানের দুঃখ বুঝলেন না? বিবি হাজরা বলেন, আপনাকে মার থেকে মাসির দরদ বেশি দেখাচ্ছে? আমাকে চিনেন না? কয় না। ক আমি মিস্টার ইবলিস। জোরে বলার নাম কি? আর একটু জোরে বলার নাম কি? ইবলিস যখন আসবে তখন আমরা কি পড়বো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল। সবাই তিনবার বলেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি ওয়া আতুবু ইলাইহি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলী। আবার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলী। এটা পড়লে শয়তান কি কাছে আসে না দূরে যায়? আরো জোরে বলেন কি? আমরা কি শয়তান কাছে চাই না দূরে চাই? এটার নাম কি? ইবলিস, শয়তান। মা হাজরাকে ধোঁকা দিচ্ছে।
আপনি আপনার ছেলেকে দিয়ে দিচ্ছেন, আপনার স্বামী জবা করে দিবে, জুব্বার ভিতরে তলোয়ার।
মা হাজরা বললেন, তুমি কে? শয়তান। তিনি দোয়া পড়লেন, তওবা করলেন, ডাক দিলেন, শয়তান দূর হয়ে গেল। বিবি হাজরা বললেন,
আল্লাহ যদি আমার সন্তানকে আল্লাহর পথে কোরবানির জন্য কবুল করে, তুমি কে? আমি যদি এক কোটি বার ইসমাইল জবিউল্লাহর মা হতাম, এক কোটি ইসমাইল জবিউল্লাহ যদি আমাকে দান করত, এক কোটি বার আমি আল্লাহর রাস্তা কোরবানি দিতাম।
আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ঈমান আছে কিনা? আরো জোরে ঈমান। আর আমরা যদি হতাম দোতলা ছাদে বসে থাকতাম, চিৎকার দিয়ে দিয়ে বলতাম আমার ধরতে আসলে আমি ফাল দিয়ে আত্মহত্যা করবো। ইসমাইল জবিউল্লাহ মা, ইসমাইল ইসলাম পিছে পিছে, ইব্রাহিম খলিলুল্লাহ সামনে। ইসমাইলের কাছে আসলেন, আপনার কি মৃত্যুর ভয় নেই? কেমন বাবার সাথে যাচ্ছেন? ভিতরে ছুরি তরোয়ার। আপনাকে আমি আপনার একজন আপনজন হিতাকাঙ্ক্ষী। কোন নাম কি? কোন নামটা জেনে লাভ কি? সবাই ইবলিস বলে। কি বলে?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
তুমি কি আমার ঈমান নষ্ট করতে এসেছো? কি বলতে চাও? কয় কিছুক্ষণ পরে তোমার বাবা তোমাকে কোরবানি দিবে, আল্লাহর রাস্তা তোমাকে জবা করে দিবে। ইসমাইল জবিউল্লাহ কেঁদে কেঁদে বলে, ইবলিস শোনো,
আমার আল্লাহ যদি
আমাকে কোরবানি কবুল করে থাকেন, আমি বলবো আল্লাহ যেন অতি সত্বর ছুরির নিচে আমাকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বলুন দুঃখ দিতে পারে মাকেও পারেনি,
ছেলেকেও পারেনি,
বাবাকেও পারেনি। ইব্রাহিম খলিলুল্লাহ সন্তানকে নিয়ে দাঁড়াইলেন, বাবা তুমি তো বুঝো আমি তোমাকে এক্ষুনি
আল্লাহর হুকুমে
আল্লাহ রাস্তা তোমাকে কোরবানি দিব, তোমার মতামত জানতে চাই, তুমি কি বলো? ইসমাইল জবিউল্লাহ কেঁদে দিলেন, বাবা আল্লাহ আমাকে কোরবানি চেয়েছেন? হ্যাঁ। এ বাবা, আপনি তো আমাকে কোরবানি দিতে পারবেন না যদি আমি বুদ্ধি না দিই। কয় তোমার বুদ্ধি কি, কিভাবে কোরবানি দিবি বলো? বাবা, আল্লাহ যদি আপনাকে বলেছে আমাকে জবা করার জন্য আপনি আমাকে পারবেন না, সেখানে আমার বুদ্ধি লাগবে। কয় কি? আমার জামাটা খোলুন, জামাটা খুলিয়া আমার হাতগুলা পিস বা বাঁধুন, কিছু অংশ দিয়ে আমার পা বাঁধেন, আমার চেহারাটা চোখটা বন্ধ করেন। কয় কেন? হ্যাঁ বাবা, আল্লাহর হুকুমে আমার কণ্ঠনলীর উপর আপনি যখন ছুরি চালাবেন, আমার চোখে আর আপনার চোখে যখন এক হবে, আপনি আমাকে জবা করতে পারবেন না। আপনি আমার চোখটা বন্ধ করে দেন, নিশ্চয় আপনি আমাকে আল্লাহর পথে কোরবানি দিতে পারবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কেমন বাবা, কেমন সন্তান। ইসমাইল জবিউল্লাহ শুয়ে গেলেন, হাত বাঁধা হলো, চোখ বন্ধ করা হলো, পাও বাঁধা হলো, নড়াচড়া করেন না। উত্তপ্ত ছুরি যখন কণ্ঠের উপরে দিল,
গলার উপরে যখন দিয়ে দিলেন, আল্লাহ পাক ডাক দিচ্ছে, ছুরি বড় সাবধান। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ছুরির নিচ থেকে, ধারানো ছুরির থেকে জীবনকে হেফাজত করার দায়িত্ব কার?
এ ছুরি খবরদার,
তোমার মধ্যে যে পাওয়ার আছে এটা আমি জানি, অনেক কিছু তুমি কেটে ফেলতে পারবে,
কিন্তু খবরদার আমি আল্লাহ নিষেধ করছি,
আমার ইসমাইলের একটা পশমও তুমি কাটবে না।
আমি জানি খলিলের ছুরিকে আমি সাবধান করছি, খামোশ,
তার গলা কাটবে না। ইসমাইল জবিউল্লাহর গলা কাটা যায় না। গোসা করে, রাগ করে ইব্রাহিম খলিলুল্লাহ ছুরি নিক্ষেপ করলেন। ছুরি নিক্ষেপের কারণে পাথর দুই ভাগ
হয়ে গেল।
ছুরির এত তেজ। ইব্রাহিম খলিলুল্লাহ বলেন,
এ ছুরি,
তুমি আমার প্রেমের মধ্যে বাধা সৃষ্টি কেন করছো? তোমার মধ্যে ধার নেই মনে করে ইসমাইলের গলা কাটতে পারোনি, এখন দেখলাম তুমি পাথরকে দুই খণ্ড করে দিয়েছ। ছুরির জবান খুলে যায়, ইব্রাহিম
তুমি হচ্ছ খলিলুল্লাহ, তুমি হচ্ছ খলিল, আর আমার প্রভু হচ্ছে জলিল। তুমি বলছো কাটার জন্য, আল্লাহ বলছে না কাটার জন্য। আমি কি তোমার কথা শুনবো না আল্লাহর কথা শুনবো? জোরে বলেন সুবহানাল্লাহ। উচ্চ স্বরে বলেন আল্লাহু আকবার।
ইব্রাহিম ও খলিলুল্লাহ হচ্ছেন পিতা, ইসমাইল জবিউল্লাহ হচ্ছেন সন্তান।
সন্তানের ঈমান কত মজবুত,
পিতার ঈমান কত মজবুত, এর কারণে প্রেম সৃষ্টি হলো, মা বাবার মহব্বত পয়দা হলো। আল্লাহ পাক আমাদের সকলকে ইসমাইল জবিউল্লাহ ও ইব্রাহিম ও খলিলুল্লাহর মতো মা বাবার মধ্যে সম্পর্ক হওয়ার তৌফিক দান করুন। সবাই উচ্চ স্বরে বলুন আমিন।
আর একটু জোরে স্বরে বলুন আল্লাহুম্মা আমিন।
মা বাবাকে যাদের অর্থ আছে ভালো মতো ভাত খাবাইবার তৌফিক দান করো, মা বাবার চিকিৎসা করার তৌফিক দান করো। মা বাবা যদি চোখে দেখে না, চোখকে ডাক্তারকে দেখাইবার তৌফিক দান করো। অনেক বাবা চোখে দেখে না, সাইড ছেলে, কেউ কোটিপতি, কেউ শিল্পপতি, কেউ কন্ডাক্টর, এক ছেলে আর এক ছেলের দিকে তাকিয়ে থাকে, আমি দেবো কেন উনি দিচ্ছে না, উনি দিবে কেন তিনি দিচ্ছেন না। এই যে বাগাবাগি করে বাবাকে অসুস্থ করে ফেলতেছেন, এটাও আল্লাহ দেখে কিনা? আরো যেরকম দেখে কিনা? তুমি যেরকম এক ভাই আর এক ভাইয়ের অজুহাত দিয়ে বাবার চিকিৎসা করছো না, তুমি একদিন যখন তিন ছেলের বাবা হবে, তোমার সন্তানও তোমাকে আর তাকাইবে
না।
এ মালঘরের ভাইয়েরা, আসুন আমরা তওবা করব,
আসুন আমরা ওয়াদা করব, আসুন
আমরা মা বাবা স্মৃতিকে গলায় বাঁধবো। আমরা আজকের থেকে মৌত পর্যন্ত ইসলামিক দৃষ্টিতে, কোরআন হাদিস সুন্নাহর দৃষ্টিতে মা বাবার খেদমত করতে চাই কি চাই না? আর একটু জোরে বলেন, চাই কি চাই না? রহমাতুল আলামিন এই গোটা পৃথিবীর মধ্যে এসে গোটা জাতির জন্য তিনি একটা চরিত্র দিয়ে গেছেন, আদর্শ দিয়ে গিয়েছেন। এজন্য আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম, সবাই বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় নবী আদর্শ সমাজের মানুষের জন্য, রাষ্ট্রের মানুষের জন্য, প্রত্যেকটি ইমানদারের জন্য, কি দেশি কি বিদেশি, প্রতিটি মানুষের জন্য যিনি আদর্শ, যিনি হচ্ছেন একমাত্র চরিত্রে সুন্দর করার বিধান, তিনি হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমাদের সকলকে এই মালঘরে আজকের এই প্রবাসী আমার আদরের মোহাম্মদ ফারুক উদ্যোগে যে মিলাদুন নবী প্রোগ্রাম আজকে এখানে হয়েছে, আল্লাহ পাক এই মিলাদুন নবী মাহফিলকে কবুল করুন।